তোফাইলেবনে আমরা দোসি তিনি দশ গোত্রের অত্যন্ত স্বনামধন্য সাহিত্যিক এবং কবি ছিলেন ইয়ামেনের মানুষ ছিলেন ইয়ামেন শুধু নয় তখনকার আরব বিশ্বে বিশেষ করে মক্কায় অনেক বড় বড় নেতা এবং সাহিত্যিকদের কাছে তিনি অত্যন্ত পপুলার এবং জনপ্রিয় একজন সাহিত্যিক ছিলেন গবেষক ছিলেন তোফাইবনে আমরা দোষী এসছেন ওমরা করতে হজ করতে এসেছেন মক্কায় আসার পর মক্কায় থাকা তার বন্ধুরা বললেন দোস্ত হজ করতে আসছো ভালো কথা খবরদার আমাদের এখানে একটা লোক তার নাম মোহাম্মদ তার কাছে আল্লাহর পক্ষ থেকে নাকি ওহি আসে সে সেগুলো যখন তেলাওয়াত করে এগুলো যখন মানুষ মনোযোগ দিয়ে শুনে এগুলোর অর্থ অনুধাবন করে তখন মানুষ সেখানে তার কাছে নত হয়ে যায় এবং বাপদাদার ধর্ম শিব যেটা মূর্তি পূজা ইত্যাদি সেগুলো ছেড়ে ইসলামে চলে আসে তো তুমি একজন সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ গবেষক লেখক মানুষ তুমি বিপদগামী হও তুমি বাপদাদার ধর্ম থেকে বিচ্ছিত হও এটা আমরা চাই না সো তুমি একটা কাজ করবে যতক্ষণ তুমি কাবায় থাকবে মক্কায় হারাম শরীফে থাকবে ততক্ষণ তোমার দুই কান বন্ধ করে রাখবে যেভাবেই হোক যাতে তোমার কানে ওই মোহাম্মদের যে কোরআন এটার তেলাওয়াত তোমার কানে আসতে না পারে বন্ধুদের পরামর্শ অনুযায়ী উনি দনু কাম বন্ধ করার ব্যবস্থা করলেন তুলা বা কিছু একটা দিয়ে দনু কাম একেবারে এমনভাবে বন্ধ করলেন যে খুব মনোযোগের সাথে না শুনলে কোনো কথা শোনা যাবে বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর যেহেতু শিক্ষিত মানুষ তার মনে হলো যে আমি কি এত আনপর জাহেল যে কেউ কিছু বলবে আর তার মন্ত্রে মুগ্ধ হয়ে আমি তার অনুসারী হয়ে যাব এত অশিক্ষিত তো আমি না আমার তো যথেষ্ট সেন্স আছে নিজের যথেষ্ট জ্ঞান আছে সো আমি শুনি যদি কোনো কিছু আমার কানে আসে শুনি দেখা যাক উনি এরপর সব কিছু খুলে ফেলে দিলেন এবং সৌভাগ্যবশত যথা আপনার সন্দেহ সেটি বাস্তবায়ন হলো এবং যথা আশঙ্কা তারা করেছিলেন সেটি বাস্তবায়ন হল এবং তার কণ্ঠে সরি তার কানে করণেকারিমের তেল তেলাওয়াত ভেসে আসলো কিছুটা শোনার পর যেহেতু সাহিত্যিক মানুষ তিনি বুঝলেন যে এটা আসলে কোনো মানুষের কথা হতে পারে না বা মানুষ এই ধরনের কথা বলতে পারে না তিনি তখন অনেকটা ব্যাকুল হয়ে গেলেন মোহাম্মদ সাল্লাহামের সাথে সাক্ষাৎ করবার জন্য কিন্তু মুশকিল হলো মক্কার বড় বড় নেতারা যারা তার দোস্ত বন্ধুবান্ধব তারা যদি শুনে যায় তাহলে মান সম্মান যাবে তারা তাকে হ্যাও করবে হাসাহাসি করবে তুমিও ধরা খেলে এই জন্য আলিরাজুল্লাহ তালুকে খুঁজে বের করে তার সাথে চুক্তি করলেন যে তুমি আমাকে মোহাম্মদের কাছে নিয়ে যাবে এবং এমনভাবে যাবে যে আমি তোমার সাথে যাচ্ছি এটা যেন কেউ টেন না পায় তুমি সামনে সামনে যাবে আমি অনেক দূর থেকে তোমাকে ফলো করবো যদি ইতিমধ্যে কোনো নেতা নেতৃত্ব স্থানীয় কোনো ব্যক্তি এসে যায় যারা আমাকে চিনে আমি বাহির থেকে কোমরা করতে আসছি আমাকে জানে যারা আমার পার্সোনালিটি যারা জানে তারা কেউ যদি এসে যায় আমি জুতা সারার ভান করে বসে যাবো তুমি তোমার হাঁটা কন্টিনিউ করবে ভাবটা এমন হবে যে তোমার সাথে আমার কোনো সংযোগ নেই এইভাবে করতে করতে নবী করিম সাল্লামের কাছে গেলেন এরপর যাওয়ার পর ইসলাম গ্রহণ করলেন ইয়ামানের প্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করেন এবং তার মাধ্যমে পুরো ইয়ামেন ইমানের আলো দ্বারা আলোকিত হয় কারণ হিসাবে ভূমিকা রেখেছে এই কোরআন এই কোরআন আমরা আজও পড়ি কিন্তু যে মুহূর্তের কোরআন তেলাওয়াতের কারণে তার পরিবর্তন এসেছে আমাদের ত্রিশ পারা কোরআন শুনছি পরিবর্তন আসছে না এর অন্যতম একটা বড় কারণ হলো কোরআন বোঝার কোনো চেষ্টা আমাদের মধ্যে নেই আমরা আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশের রমদানের মধ্যবর্তী এই বারো মাস পুরো বছরটাকে আমরা কোরআন বর্ষ ঘোষণা করে সারা দেশের সর্বস্তরের মানুষকে কোরআনেকারী বুঝে পড়ার প্রতি আমরা উদ্বুদ্ধ করে একটা প্রতিযোগিতার ঘোষণা দিয়েছি এবং সেই প্রতিযোগিতায় আমরা পনেরো লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছি এবং প্রথম দ্বিতীয় তৃতীয় যারা হবেন তাদের জন্য রয়েছে সম্পূর্ণ বিনা খরচে উমরার ব্যবস্থা ছয় ধাপে পরীক্ষাটা হচ্ছে প্রথম পাঁচ ধাপে ছয় পাড়া করে মাত্র দুই মাস সময় ছয় পাড়া আপনি আপনার নিজ দায়িত্বে কোরআনটার তর্জমায় কোরআন দেখে দেখে আপনি পড়বেন কোনো জায়গায় সংশয় থাকলে স্থানীয় আলিমদের স্মরণ হবেন শুধুমাত্র তর্জমা কোনো তফসিফ থেকে প্রশ্ন হবে না তর্জমা যদি কেউ বুঝে পড়ার চেষ্টা করেন দুই মাস পর যেমন যে মে মাসের শেষ শুক্রবার বাদ ফল আমাদের প্রথম ধাপের প্রথম ছয় পড়ার পরীক্ষা হবে ইতিমধ্যে একটা মক এক্সামও আমরা নিয়েছি যাতে করে প্রশ্নের ধরন নিতে পারেন সবাই এখানে অংশগ্রহণ করতে পারেন আমরা বিজয়ীদেরকে পার্সোনাল লাইব্রেরি এবং ফ্যামিলি লাইব্রেরি নামে দুটি বিশেষ এবং ব্যতিক্রম ধর্মে পুরস্কারের ব্যবস্থা রেখেছি পঞ্চাশ হাজার টাকার বই ফ্যামিলি লাইব্রেরি একটা বাসা মহিলা থেকে নিয়ে শিশু পর্যন্ত কার কি ধরনের বই প্রয়োজন শিশুর জন্য কোন কোন বই দরকার মায়েদের জন্য কী কী বই দরকার সেটা ইসলামিক পার্সপেকটিভ থেকে বেসিক্যালি এর বাইরে আরও যা জানা দরকার কমপ্লিট একটা ফ্যামিলির একটা আদর্শ লাইব্রেরিতে যা থাকা দরকার সেটা আমরা অনেক গবেষণা করে অনেক পরিশ্রম করে বের করে পুরস্কার হিসাবে দিচ্ছি কারণ গতানুগতিক যে পুরস্কার আছে এর বাইরে আমরা এমন কিছু দিতে চাচ্ছি যে পুরো ফ্যামিলিকে আলোকিত করবে যাই হোক তো আপনাদেরকে আমি ওদের তো আহ্বান করবো যে কোরআন জানবার যে প্রয়োজনীয়তা আছে আমাদের ইমানকে বৃদ্ধি করবার জন্য সেই প্রয়োজনীয়তা পূরণ করার একটা সুবর্ণ সুযোগ এটি প্রশ্ন ফাঁকে ফাঁকে আমরা চাইলে এই কম্পিটিশনে আমরা অংশগ্রহণ করতে পারি এবং আমাদের ইমানকে আমরা বৃদ্ধি করতে পারি তো আমি যেটি বলছিলাম যে কোরআন থেকে মানুষ ইসলামে এসেছে এর সংখ্যা ম্যাক্সিমাম অর্থাৎ যত মানুষ ইসলামে এসেছে তার বেশিরভাগ মানুষই কিন্তু ইসলামে এসেছেন কোরআনের কারণে আর অবশিষ্ট মানুষগুলো দেখবেন সিরাতের কারণে আপনি মদিনাতে মক্কায় যারা ইসলাম গ্রহণ করেছেন এই যে লক্ষাধিক সাহাব ইসলাম গ্রহণ করেছেন তাদের জীবনে যদি আপনি স্টাডি করেন আপনি দেখবেন যে বেশিরভাগ মানুষ ইসলাম গ্রহণ করেছেন প্রেরবিসামের ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে এবং একজন বন্দি মদিনার এক খুঁটির সাথে তাকে বেঁধে রাখা হয়েছিল একটি গোত্র নেতা গোত্রের প্রধান ছিলেন তিনি ঘটনা আপনারা অনেকে পড়েছেন বিভিন্ন বই পুস্তকে নবী করিম সাল্লাম ওই বন্দীর কাছে এসে তার সাথে কুশল বিনিময় করলেন তুমি কেমন আছো কি লোকটি বেশ ক্রুদ্ধ হয়ে নবী সাল্লামের সাথে একরকম অসৌজন্যমূলক জবাব দিলেন কথাবার্তা বললেন নবী সাদাল্লাম খুব ধৈর্যের পাহাড় ছিলেন তার জীবনে এত ঘাত প্রতিঘাত এসেছে যে জন্মের আগে থেকে জীবনে চ্যালেঞ্জ শুরু হয়েছে জন্মের আগে থেকে দুনিয়ায় আসার আগে থেকে চ্যালেঞ্জে শুরু তিনি যখন মাতৃগর্ভে তখনই বাবাকে হারিয়েছেন চ্যালেঞ্জ সেখান থেকেই শুরু এরপরে জন্মের পরপর যখন এখনও তার শৈশব পার হন নাই পার করতে পারেন নাই তখনই তার মাকে হারালেন এরপর যখন কৈশোরে পা দিলেন মোটামুটি একটু বুঝতে শিখলেন তার একমাত্র আশ্রয়ের জায়গা ছিল দাদা আব্দুল মোতালে তাকেও হারালেন এরপর যখন তার পরবর্তী আশ্রয়স্থল ছিল তার চাচা আবু তালেব কিছুদিন যেতে না যেতেই যখন একের পর এক মানুষ শত্রুতা শুরু করলো চতুর্পাশ থেকে আক্রমণ আসতে লাগলো মক্কায় তার বেঁচে থাকাটাই যখন দায় হয়ে গেল ঠিক এরকম কঠিন সময়ে তার সর্বশেষ আশ্রয়দাতা আবু তালেবকেও তিনি হারালেন এবং এরকম কঠিন একটি সময়ে তার জীবনের অন্যতম ভরসার জায়গা তার স্ত্রী অমুল মমিনিন খাদিজা রাজ্লা তাকেও হারালেন জন্মের আগে থেকে মাথায় বিপদ করে নিয়ে এসে জন্মের পর প্রতিটি পদক্ষেপে বিপদ একটির পর একটি তার সামনে এসেছে মুখোমুখি হয়েছেন এবং এত চ্যালেঞ্জের বাধা পাহাড় মাথা নিয়ে সামনে অগ্রসর হয়েছেন এরপর মক্কা যে অবশিষ্ট দিনগুলো ছিল সেগুলো ছিল নির্যাতনের নিষ্পেষণের সেগুলো ছিল জুলমের সেগুলো ছিল ভয়ঙ্কর তিন বছর লাগাতার অবরোধ তার প্রতি এবং তার অনুসারীদের প্রতি যারাই ইমান এনেছে তাদের প্রতি সে অবরোধ এর ধরন কেমন ছিল আজকাল যে পৃথিবীতে অবরোধ দেওয়া হয় এটা সেরকম অবরোধ ছিল না এর চেয়ে তো অনেক বেশি ভয়ঙ্কর ছিল তাদের সাথে মক্কার কোনো মানুষ কথা বলতো না মুসলমান হয়েছেন তো হাতে গোনা কয়েকজন আর পুরো মক্কা নগরীর যে শত শত হাজারো মানুষ তাদের কেউ তাদের সাথে কথাও বলতেন না কোনো কিছু তাদের কাছে বিক্রি করতেন না তাদের কাছ থেকে কিনতেন না আমরা একটু যদি চিন্তা করি যে এই ধরনের অবরোধ যদি এই যুগে হয় মানুষের হয়তো বিকল্প বহু পথ মানুষের কাছে খোলা থাকতে পারে কিন্তু যখন মক্কার মতো জায়গায় যেখানে কোনো ফল ফসল তেমন একটা হয় না সম্পূর্ণই মরুভূমি রুক্ষ একটি জায়গা পাহাড়ি একটা এলাকা সেখানে যদি সমাজের সর্বস্তরের মানুষ সামান্য কয়েকজন মানুষের সাথে এই ধরনের অবরোধ করে এবং সেই অবরোধটা যদি টানা তিন বছর কন্টিনিউ করে তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে সাহাবিদের ক্ষেত্রে প্রেরবী সাল্লাহ ক্ষেত্রে সেটাই হয়েছিল আপনারা জানেন সিরাত গ্রন্থগুলো যারা পড়েছেন তারা বলতে পারবেন যে ওই সময়টাতে মুসলমানরা সাহাবিরা জীবন বাঁচাবার জন্য গাছের লতা পাতা খেতে হয়েছে এমন এমন জিনিস খেতে হয়েছে যেটা মানুষ সাধারণত খায় না খেতে পারে না শুধুমাত্র জীবন রক্ষা করবার জন্য এরকম ভয়ঙ্কর অবরোধ করা হয়েছে তাকে হত্যা করবার জন্য একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে বারবার উদ্যোগ নেওয়া হয়েছে একটা একটা করে প্রত্যেকটার মোকাবেলা তিনি করেছেন সবগুলোকেই তিনি ফেল করেছেন তিনি নিজে টিকে ছিলেন এবং তার মিশনকে তিনি নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন এত সব বাধার মধ্যে এরপর একটা পর্যায়ে বাধা এমন পর্যায়ে চলে গেল যে মক্কায় তিনি আর থাকতে পারলেন না তাকে হিজরত করে চলে যেতে হলো মদিনা মদিনায় যে যেয়ে পরদেশে প্রবাসে ভিন দেশে গিয়ে যে শান্তিতে থাকবে সে সুযোগও ছিল না সেখানে যাওয়ার পর মক্কা থেকে যারা তাকে নিজের মাতৃভূমি থেকে বিতাড়িত করে ছেড়েছে তারাই কিন্তু প্রে নবী সাল্লামের প্রতি নানাভাবে ষড়যন্ত্র যুদ্ধ এগুলো একটা পর একটা চাপিয়ে দিয়েছে আপনারা জানেন বদর হয়েছে ওপুদ হয়েছে খন্দক হয়েছে বড় বড় যুদ্ধ হয়েছে সৌম্যগ্রাসী আক্রমণ হয়েছে মদের আগে ঘিরে ঘিরে ফেলার চেষ্টা করা হয়েছে অর্থাৎ গিয়ে যে শান্তিতে থাকবেন মুসলমানরা সাল্লাম সেই ছিল ছিল না পদে পদে চ্যালেঞ্জ এবং ছিল এবং সেটা একমুখী বাধা নয় বহুমুখী বাধা অর্থনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা রাজনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা অস্তিত্বকে নিশ্চিন্ন করে ফেলার চেষ্টা ঐক্যবদ্ধ চেষ্টা আবার বিচ্ছিন্ন প্রচেষ্টা এমনকি আরবের বাইরের যে সমস্ত তখনকার রোমান সম্রাট ছিল তাদেরকে নানাভাবে নিবিস আল্লাহসালের ব্যাপারে সংখুক্ত করা এবং তাদেরকে লেলিয়ে দেওয়া নানাভাবে চেষ্টা করা হয়েছে অবাক করা বিষয় হলো একটা মানুষের জন্মের আগে থেকে এত বাধা এরপর জন্মের পর একটার পর একটা বাধা পাহাড় ডিঙি তিনি চূড়ান্তভাবে তার মিশনকে সাকসেস করে আকাশে তুলে রেখে তারপর দুনিয়া থেকে চলে গেছেন কত বছরের ব্যবধানে আমরা যদি মদিনার জীবনটাকে শুধু কাউন্ট করি যে নিজের স্বাধীনভাবে কাজ করার সুযোগ বাধা সত্ত্বেও যেটুকু পেয়েছেন সেটুকু মদিনায় পেয়েছেন আর সেটি ছিল দশ বছর দশ বছরে পুরো পৃথিবীর পথ পরিবর্তন করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসের গতিপথ সম্পূর্ণ চেঞ্জ করে দিয়ে দুনিয়া থেকে চলে গেছেন তার পথে কোনো গোলাপ বেছানো ছিল না প্রতিটা পদে পদে কাঁটা ছিল মুসলমান তো বটেই একজন অনুসন্ধানেই একজন ন্যূনতম ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহী মানুষ হিসেবে আমাদেরকে প্রেমি সাল্লাহামের জীবন ইতিহাসটা কেন জানা প্রয়োজন সেজন্য আমি এতগুলো কথা বললাম কিভাবে একজন মানুষ তার জীবনে এত অল্প সময়ে এত বড় সাফল্যের চূড়ান্ত সে করে পৌঁছতে পারেন পৃথিবীতে এরকমটি আরেকটা ইতিহাস তো খুঁজে পাওয়া যায় না এবং একটি কথা আমি প্রায় বলি মোহাম্মদ সাল্লা সাল্লাম শুধু নন যত নবিরাসুল পৃথিবীতে এসেছেন তাদের কাউকে এখনো যদি কেউ কোনো কটু কথা বলে আমরা আমাদের নবীর কথাই বলতে পারি মাহমুসদ্দুল্লাহ সাল্লামকে যদি কেউ কোনো খারাপ কথা বলে মন্দ কথা বলে পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয় কিন্তু রক্তক্ষরণ হয় মানুষ সত্যি কষ্ট অনুভব করে কষ্ট পায় চোদ্দশো বছর আগে তো দূরের কথা পাঁচশো বছর আগে চলে গেছেন পৃথিবী থেকে এমন কোনো দর রাজা কিংবা জনপ্রিয় কোনো ব্যক্তিত্ব কিংবা কোনো ভালো মানুষ আপনি দেখাতে পারবেন না যে লোকটাকে ঢাকার গুলি স্থানের দাঁড়িয়ে তার চোদ্দ গোষ্ঠীর বা নিন্দা মন্দ করে বা তাকে খারাপ কথা বলে তাহলে একজন মানুষও বলবে যে আমি হৃদয়ে কষ্ট অনুভব করছি একটা মানুষ আপনি হয়তো পাবেন না অর্থাৎ তাকে কি কি বললো না বললো এতে কারোর কিছু আসে যায় না কিন্তু মোহাম্মদ সাল্লা সাল্লাম প্রায় দেড় হাজার বছর হতে যাচ্ছে দুনিয়া থেকে তিনি চলে গেলেন এত সময় পার হওয়ার পর এখনো পর্যন্ত তাকে নিয়ে কেউ কথা বললে পৃথিবীর সমস্ত মুসলমানদের মনে কষ্ট অনুভব হয় কী ছিল তার মধ্যে যার কারণে দেড় হাজার বছর ধরে তার ভালোবাসা মানুষের অন্তরে এইভাবে গেঁথে আছে কি ছিল এই আগ্রহের জায়গা থেকে আমাদের সাল্লামের জীবনীটা সিরাত গ্রন্থ আমাদের সূর্যগির শেষ পর্যন্ত কমপক্ষে একবার হলেও জীবনে পড়া উচিত আমি কথা বলছিলাম ইমান প্রসঙ্গে যে আমাদের ইমানকে যদি আমরা নবায়ন করতে চাই শক্তিশালী করতে চাই ইমানকে যদি আমরা পরিচর্যা করতে চাই আমি যদি শুনে শুনে মুসলমান না হয়ে বুঝে শুনে মুসলমান হতে চাই তাহলে আমাকে কোরআন করতে হবে বুঝে এবং সিরাত পাঠ করতে হবে নবী সাল্লাহ সাল্লামের এই দুটি এর কোনো বিকল্প পথ কিন্তু নেই আপনি সিরাতের প্রতিটি পদে পদে দেখবেন আপনার ইমান বৃদ্ধি পাচ্ছে আমি শুধুমাত্র একটি এক্সাম্পল দিই নবী করিম সাল্লাম স্বপ্নে দেখলেন মদিনে আসার পর যে তিনি তার সাহাবিদেরকে সাথে নিয়ে মক্কায় গিয়ে ওমরা করছেন তফ করছেন সাই করছেন ওমরার কার্যক্রমে আছেন এহরামরত আছেন এটা তিনি স্বপ্নে দেখলেন আর নবীদের স্বপ্ন কিন্তু আমাদের মতো নয় নবীদের স্বপ্নটা ওহি অর্থাৎ এটা আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ তিনি যেটা স্বপ্নে দেখেন এটা বাস্তব তিনি স্বপ্ন দেখার পর সাহাবিদেরকে বললেন যে দেখো আমি তো স্বপ্ন দেখেছি যে আমরা সবাই ওমরা করব মক্কায় যাব তার মানে আল্লাহ তালা ইন্ডিকেট করছেন যে আমাদের মক্কায় যাওয়া উচিত আমাদের ওমরা করা উচিত আমরা ওমরা করব যেহেতু আমি দেখেছি স্বপ্ন এটাই বাস্তবভাবে নবীদের স্বপ্ন অন্য তার সাধারণ মানুষের মতো নয় সাহাবিরা যথারীতি প্রস্তুতি নিলেন উনিও প্রস্তুতি নিলেন সবাই এহরাম করে চলে গেলেন ওমরার উদ্দেশ্যে এবং নবী করিম সাল্লাহ পরিবারের সদস্যরাও সাথে ছিলেন হাজার হাজার সাহাবিদেরকে নিয়ে ওমরার উদ্দেশ্যে চলে গেলেন হোদাই বিয়া নামক জায়গা যাওয়ার পর তাকে সেখানে বাধা দেয়া হলো এবং মক্কার মুর্শিকরা তাকে ঢুকতে দিলেন না এবং শেষ পর্যন্ত বহু আলোচনা পর্যালোচনার পর ঐতিহাসিক হোদাই বিহার সন্ধি চুক্তি সেখানে হয় সেই চুক্তি অনুসারে প্রথম কথাই হলো যে তোমরা যারা এবছর ওমরার জন্য এখানে এসেছ অলরেডি তারা এরাম করে এসেছেন এবং ওমরার পরে তারা আল্লাহর শুক্রিয়া আদায় করবার জন্য যে যে কার্যক্রম আছে সবগুলোর প্রস্তুতি তারা নিয়ে এসছে সব সাথে আছে এবং এহরামরা আছে যারা মক্কায় গেছেন মদিনায় গেছেন ওমরা বা হজ করেছেন তারা জানেন যে এহরাম এর পোশাক পরার পর মানুষের মনোজগতের মধ্যে কেমন একটা আকুলতা আসে কেমন ব্যাকুল অবস্থা তৈরি হয় কীরকম আবেগ কোনো একটা পরিবেশ তৈরি হয় ঠিক এই সময়টা যদি কাউকে বলা হয় যে আপনি রিটার্ন চলে যান আপনাকে ওমরা করতে দেওয়া হবে না এই কষ্টটা কোন মাত্রার হতে পারে সেটা বলাই বাবুল যাই হোক সাহাবিরা সবাই একবারে মক্কার কাছাকাছি চলে গেলেন হুদাই বিয়া চলে গেলেন এরামরত আছেন ওই মুহূর্তে মক্কার মসজিদদের সাথে চুক্তি হলো যে না তোমরা এই বছর রিটার্ন যাবে তোমাদেরকে মক্কায় ঢুকতে দেওয়া হবে না আগামী বছর তোমরাও আমরা করো এখন যারা বছর বাধা দিয়েছে সামনের বছর যে বাধা দিবে না তার কোনো গ্যারান্টি নেই বাট চুক্তি হয়ে গেছে উভয় পক্ষ থেকে স্বাক্ষর হয়ে গেছে সাহাবিদের মনের অবস্থা বলাই বাহুল্য খুব আছেন নবী করিম সাল্লাম নির্দেশ করছেন সাহাবিদের মধ্যে সেটা কোনো মানে অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না সেটা পালন করার কোনো মানসিকতা দেখা যাচ্ছে নবীম নিজেও চিন্তিত হয়ে পড়লেন যে কি ব্যাপার যে সাহাবিরা আমার নির্দেশ দেওয়ার আগে তারা প্রস্তুত থাকে এখন তারা কোনো কথাই মানছে না সবাইকে বলা হচ্ছে মাথা চুলচেসে বেলার জন্য যে ওমরা সর্বশেষ কার্যক্রম যদিও তো অসায়ী করি নেই যেহেতু বাধাগ্রস্ত হয়েছে আমরা মাথা চুলচেসে হলক করে আমরা ফেরত যাব। সাহাবিরা কেউ চাচ্ছেন না নবী করিম সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন এই যে একটা কঠিন সময় এই কঠিন সময়ে আমরা হলে কি করতাম একটু যদি আমরা ভাবি আমরা হলে কি করতাম সবার মধ্যে এই প্রশ্ন আসত আমরা খুব ভদ্রতার সাথে হলেও বলতাম হে আল্লাহ রাসুল আপনি না স্বপ্নে দেখেছেন যে আমরা আমরা অমরা করছি এবং সেই স্বপ্নের বাস্তবায়নের জন্য আপনি আমাদের নিয়ে এসছেন এখন দেখা গেল যে কই আমরা অমরা তো করতে পারছি না আপনি বলছেন ফেরত ফেরত যেতে তাহলে আপনার স্বপ্ন বাস্তবায়ন হলো কই নবীদের স্বপ্ন তো ভুল হয় না তো আপনি সত্য নবী হয়ে থাকলে এটা কিভাবে হলো নিশ্চয়ই আমরা এরকম প্রশ্ন করতাম সাহাবিদের কারণ মনে হয়তো প্রশ্ন আসে নাই ঐতিহাসিকগণ হোদায় বিয়ার ঘটনার বর্ণনা উল্লেখ করতে গিয়ে কোনো সাহাবিদ এরকম কোনো মন্তব্য দেখাতে পারেননি কারণ মনে এরকম সন্দেহ ছিল না আমি যে সন্দেহের ঊর্ধ্বে থেকে ইমান সন্দেহাতীত ইমান দৃঢ় বিশ্বাসের যে ইমান সেটা কথা বলছিলাম এটা হলো তার এক্সাম্পল আপনি যখন সিরাত পড়বেন তখন দেখবেন যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ইমান চলে যাওয়ার উপক্রম ইমান থাকার কথা নয় কিন্তু সাহাবিদের ইমান সম্পূর্ণ অটল ছিল তারা বিশ্বাস করতেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যা বলেছেন সেটা সত্য আমার চোখ যদি দেখে তার বিপরীত কিছু তো আমার চোখ মিথ্যা সেটা হয়তো প্রমাণ হতে পারে এক সময় যে আমার চোখ মিথ্যা দেখেছে ভুল দেখেছে কিন্তু তিনি ভুল বলতে পারেন না সাহাবিদের সে বিশ্বাস ছিল পরবর্তী দেখা গেল কি এক বছর পর তারা ঠিকই মক্কায় গিয়ে তারা ওমরা করলেন শুধু তা নয় তার এক বছরের ব্যবধানে তারা পুরো মক্কাকে বিজয় করলেন জয় করলেন তো নবী করিম সাল্লামের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সাথে নিয়ে গেছেন বাধাগ্রস্ত হয়ে ফিরে এসেছেন আমরা হলে অনেকে সেখান থেকেই বেইমান হয়ে যেতাম কিন্তু সাহাবিদের ইমান এত বেশি অটল ছিল যে কোনো কিছু নিশ্চিত থেকে তাদেরকে টলাতে পারে নাই তো উপস্থিতি এই আপনাদেরকে আমি অনুরোধ করলাম যে আমাদের ইমানকে পরিচর্যা করবার জন্য জীবনে একবার হলেও কোরআনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু বুঝে পড়া এবং নবী করিম সাল্লা সিরাত গ্রন্থ তার জীবনী গ্রন্থ কমপক্ষে একটি জীবনী গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়া এই দুটি বিষয় আমাদের ইমানকে বৃদ্ধি করতে ইমানকে মজবুত এবং স্ট্রং করতে অনেক বেশি সহযোগিতা করবে ইনশা আল্লাহ আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে